আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে হজরত মুসা আলাইহিসসালামের জীবনী নিয়ে কিছু আলোচনা করব, তাই অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হজরত মুসা আলাইহিসসালাম একদিন আল্লাহর সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে রওনা হলেন। তুর পাহাড়ের উপর স্বয়ং আল্লাহ পাক রাব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে মুসা আলাইহিসসালামের সাথে কথা বলা শুরু করলেন। মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমি জানতে চাই জান্নাতে আমার সাথে কারা থাকবে। তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন, হে মুসা, এই বনি ইসরায়েলের মধ্যে একজন কসাই বসবাস করেন যে তোমার সাথে জান্নাতে যাবে এবং ওই কসাই তোমার সঙ্গেই থাকবে। তখন মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমাকে তুমি একজন নবী হিসাবে বানিয়েছ, আমার সঙ্গে নবী, রাসূল, আল্লাহওয়ালা ও বুজুর্গরা জান্নাতের মধ্যে থাকার কথা, আমার সঙ্গী হওয়ার কথা, কিন্তু কসাই কেন? তখন মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ পাক রাব্বুল আলামিন, দয়া করে আপনি আমাকে সেই কসাইয়ের ঠিকানা বলুন, যাতে আমি দেখে আসতে পারি যে সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার সাথে জান্নাতে থাকবে এবং আমার সঙ্গেই জান্নাতে প্রবেশ করবে। তখন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, আজকে তুমি বাড়ি ফিরে যাও, কিছুদিন পরে আমি তোমাকে ডেকে নেব এবং আমি তোমাকে সেই কসাইয়ের ঠিকানা বলে দেব। তখন মুসা আলাইহিসসালাম মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের এই কথা শুনে তিনি বাড়ি ফিরে আসলেন। এভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল। একদিন হজরত মুসা আলাইহিসসালাম কোথাও সফর করার উদ্দেশ্যে রওনা দিলেন। যখন তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, একজন মহিলা কান্নারত অবস্থায় দাঁড়িয়ে আছে। মহিলাটি হজরত মুসা আলাইহিসসালামকে দেখা মাত্রই তার কাছে আসতে লাগল এবং এসে বলল, হে আল্লাহ নবী মুসা আলাইহিসসালাম, আপনি কি এখন আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন? যদি তুর পাহাড়ে যান তাহলে আপনি আল্লাহর সাথে আমার বিষয় অবশ্যই বলবেন, মহান আল্লাহ তাআলা কেন আমাকে কোনো সন্তান সন্ততি দান করেননি? আমার বিবাহের কয়েক বছর হয়ে গেল, তবুও এখনও পর্যন্ত আমি কোনো সন্তানের মা হতে পারিনি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গিয়ে বলবেন, আমি কি কখনো মা হবার ভাগ্য রাখিনি, নাকি আমার কোনো ভুলের কারণে আল্লাহ তাআলা আমার সন্তান সন্ততি দান করেন না? মুসা আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে অবশ্যই জিজ্ঞাসা করব। অতঃপর মহিলাটি সেখান থেকে চলে গেল। এবার মুসা আলাইহিসসালাম মহিলাটির প্রশ্ন শুনে একটু অবাক হলেন, তাই তিনি আর অন্য কোথাও সফর করলেন না। এবার তিনি আল্লাহ পাক রাব্বুল আলামিনের সাথে কথা বলার উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে রওনা হলেন। তুর পাহাড়ের উপর গিয়ে হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে প্রশ্ন করলেন, হে আল্লাহ, আমি আসার পথে একজন মহিলাকে কান্নারত অবস্থায় দেখলাম। তিনি আমাকে প্রশ্ন করলেন, আমার বিবাহের অনেক বছর হয়ে গেল, তবুও কেন আমার কোনো সন্তান সন্ততি হয়নি? তখন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে হজরত মুসা আলাইহিসসালামের প্রশ্নের জবাবে বললেন, হে মুসা, তুমি বলে দিও ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান দান করা হয়নি।
তাই মহিলাটি এত বছর পরেও মা হতে পারেনি। কন্যা বা পুত্র সন্তান আল্লাহ তালার পক্ষ থেকে দেওয়া হয়, যাকে দান করে সেই পেয়ে থাকে। অতঃপর মুসা আলাইসাল্লাম এই প্রশ্নের উত্তর শুনে বাড়ির দিকে রওনা হলেন। বাড়ি আসার পথে হজরত মুসা আলাইসাল্লাম সেই মহিলাটির কথা মনে করলেন। তাই বাড়িতে না গিয়ে সোজা সেই মহিলাটির বাড়িতে গেলেন। তখন মহিলাটি হজরত মুসা আলাইসাল্লামকে দেখে চমকে গেলেন এবং বললেন, হে আল্লাহর নবী মুসা, আপনি কি আল্লাহ তালার কাছ থেকে এই প্রশ্নের উত্তর জেনে এসেছেন? মহিলাটির এই কথা শুনে হজরত মুসা আলাইসাল্লাম বললেন, মহান আল্লাহ তাআলা বলেছেন, তোমার ভাগ্যে কোনো সন্তান দান করেনি, তাই তুমি কখনো মা হতে পারবে না। এই কথা শোনার পরে মহিলাটির চোখ অশ্রু জলে ভরে গেল এবং জোরে জলে কান্না করতে লাগল। এরপর হজরত মুসা আলাইসাল্লাম সেখান থেকে চলে আসলেন। এই ঘটনার কিছুদিন পরে একজন আল্লাহওয়ালা এবং বুজুর্গ ফকির ওই মহিলার বাড়িতে গেলেন এবং বাড়িতে গিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি একজন বুজুর্গ ফকির, অনেক দিন থেকে কিছু খাইনি, আমার খুবই খিদে পেয়েছে, দয়া করে আল্লাহর রাস্তায় আমাকে কিছু দান করুন। নিশ্চয়ই আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার নিয়ত পূর্ণ করবে। অতঃপর মহিলাটি ফকিরের এই কথা শুনে তাকে ঘরে আসতে দিল এবং ফকিরকে চারটি রুটি খেতে দিল। তখন মহিলাটি বলল, আপনি তো আল্লাহ তালার ফকির, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তালা আমাকে কোনো সন্তানই দান করেননি, আল্লাহ তালা যেন আমাকে সন্তান দান করেন। অতঃপর ফকিরটি রুটি খাওয়ার পরে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি এই মহিলাটিকে সন্তান দান করো। এরপরে তিনি ওই বাড়ি থেকে চলে গেলেন। এদিকে এই ঘটনার প্রায় কিছু বছর হয়ে গেল। একদিন হঠাৎ হজরত মুসা আলাইসাল্লাম আবারও কোথাও সফর করছিলেন। হজরত মুসা আলাইসাল্লাম মহিলাটির বাড়ির কাছে দিয়ে যাচ্ছিলেন। তখন হজরত মুসা আলাইসাল্লামের এই মহিলাটির কথা মনে পড়ল।
এবার হজরত মুসা আলাইহিসসালাম তার বাড়ির কাছে গিয়ে দেখলেন ওই মহিলাটি ছোট্ট সন্তান নিয়ে মনের আনন্দে খেলা করছে। মহিলাটি হজরত মুসা আলাইহিসসালামকে দেখে বাইরে চলে আসলো এবং বলল, হে আল্লাহর নবী মুসা, আপনি তো বলেছিলেন আল্লাহ তাআলা আমাকে কোনো সন্তান দান করবে না, আমার ভাগ্যে নাকি কোনো সন্তানই লেখা হয়নি, কিন্তু আল্লাহ তাআলা তো আমাকে একটি সন্তান দান করেছে। এটা শুনে হজরত মুসা আলাইহিসসালাম একটু অবাক হলেন এবং এই প্রশ্নের উত্তর জানার জন্য হজরত মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ের দিকে রওনা হলেন। তুর পাহাড়ের উপর গিয়ে হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি তো বলেছিলেন ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান লেখা হয়নি, ওই মহিলার কোনো সন্তান হবে না, কিন্তু আজ আসার সময় দেখলাম ওই মহিলা সন্তান নিয়ে খেলা করছে এবং সন্তান পেয়ে খুব আনন্দিত এবং খুশি হয়েছে। হে আল্লাহ পাক রব্বুল আলামিন, এই ব্যাপারটি আমি কিছুতেই বুঝতে পারিনি। অতঃপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে এই প্রশ্নের উত্তরে বলেন, হে মুসা, তুমি এই প্রশ্নের উত্তর জানতে চাও? তাহলে একটি থালায় মানুষের মাংস নিয়ে এসো, তারপর এই প্রশ্নের জবাব পাবে। তখন হজরত মুসা আলাইহিসসালাম মহান আল্লাহর এই হুকুম পাওয়ার পরে একটি থালা ও একটি ছুরি নিয়ে সমস্ত লোকের কাছে এসে বললেন, হে আমার কওমের লোকেরা, মহান আল্লাহ তাআলা বলেছেন মানুষের মাংস নিয়ে যেতে। আপনাদের মধ্যে এমন কি কেউ আছেন যে এই থালায় নিজের মাংস দেবে? কিন্তু হজরত মুসা আলাইহিসসালামের এই কথায় কেউই রাজি হল না, বরং সবাই মুখ ফিরিয়ে চলে গেল। তখন বুজুর্গ ওই ফকির হজরত মুসা আলাইহিসসালামের মুখে এই কথা শোনা মাত্রই তার কাছ থেকে ছুরি নিয়ে নিজের শরীর থেকে একটু মাংস কেটে হজরত মুসা আলাইহিসসালামের কাছে দিয়ে চলে গেলেন। এটা দেখে হজরত মুসা আলাইহিসসালাম একটু অবাক হয়ে গেলেন। অতপর মুসা আলাইহিসসালাম ওই মানুষের মাংস নিয়ে আবারও তুর পাহাড়ের উপর চলে গেলেন এবং মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমি মানুষের মাংস নিয়ে এসেছি, কিন্তু এই মাংস যার কাছে গিয়ে দিতে বলেছি সব মানুষ মুখ ফিরিয়ে চলে গেল। শুধুমাত্র একজন বুজুর্গ ফকির আল্লাহর নাম শোনা মাত্রই তার শরীরের মাংস কেটে আমার কাছে দিয়ে দিল। তখন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে হজরত মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, এই মাংসের জন্য সব মানুষের কাছে যাওয়ার তো দরকার ছিল না, তুমি তো যথেষ্ট ছিলে। এর মাধ্যমে তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছ। বুজুর্গ ফকিরটি আল্লাহর নাম শোনা মাত্রই তার নিজের শরীরের মাংস কেটে আল্লাহ পাক রব্বুল আলামিনকে দিয়ে দিয়েছে। ওই ফকিরের দোয়ার কারণেই সেই মহিলাকে সন্তান দান করেছি। হ্যাঁ মুসা, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় সবকিছু উৎসর্গ করে দেয়, সবকিছু দান করে দেয়, আল্লাহ তাআলা তাকে সব দিয়ে দেয়, এমনকি লেখা ভাগ্যকেও পরিবর্তন করে দেয় শুধুমাত্র তার দোয়ার কারণে। অতঃপর হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের এই উত্তর শুনে বাড়িতে চলে আসলেন। এরপর কিছুদিন অতিবাহিত হয়ে গেল। একদিন হজরত মুসা আলাইহিসসালামের মনে পড়ে গেল যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন কসাই তার সাথে জান্নাতের সঙ্গী হবে। এই প্রশ্নের জবাব জানার জন্য হজরত মুসা আলাইহিসসালাম আবারও তুর পাহাড়ের উদ্দেশ্যে রওনা হলেন। তুর পাহাড়ে গিয়ে হজরত মুসা আলাইহিসসালাম বলেন, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি তো বলেছিলেন কসাই আমার সাথে জান্নাতের সঙ্গী হবে। আমি জানতে চাই সেই কসাই কি এমন আমল করে যে আমলের কারণে আমার সাথে জান্নাতে থাকবে। অতঃপর মহান আল্লাহ তাআলা গায়েবী আওয়াজের মাধ্যমে সেই কসাইয়ের ঠিকানা বলে দিলেন। অতঃপর পরের দিন হজরত মুসা আলাইহিসসালাম একটি পথ অতিবাহিত হয়ে সেই কসাইয়ের দোকানের কাছে উপস্থিত হলেন। কিছুক্ষণ পরে মুসা আলাইহিসসালাম দেখলেন কসাই দোকান বন্ধ করে মাংসগুলোকে নিয়ে তার বাড়ির পথে রওনা দিলেন। হজরত মুসা আলাইহিসসালামও কসাইয়ের পিছন পিছন রওনা দিলেন। এক পর্যায়ে তার বাড়িতে পৌঁছে গেলেন। হজরত মুসা আলাইহিসসালাম দূর থেকে তার বাড়িটিকে লক্ষ্য করে সেদিনের মতো সেখান থেকে চলে গেলেন। পরের দিন হজরত মুসা আলাইহিসসালাম আবারও সেই কসাইয়ের বাড়িতে গেলেন এবং বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি একজন মুসাফির। কিন্তু বাড়ির ভিতর থেকে কোনো উত্তর এলো না।
তখন হজরত মুসা আলাইহিসসালাম ভাবলেন, আসলেই বাড়িতে কেউই নেই। অতপর হজরত মুসা আলাইহিসসালাম আবারও সেই কসাইয়ের দোকানে উপস্থিত হলেন।
দূর থেকে লক্ষ্য করলেন, কসাই যখন মাংস কেটে একটি ভালো মাংসের টুকরো তার পাশে রেখে দিল, তখন একজন ক্রেতা বলল, ভাই, আমাকে তোমার পাশে থাকা ওই মাংসের টুকরোটা দাও, বিনিময়ে আপনাকে অতিরিক্ত দাম দেওয়া হবে। তখন কসাই বলল, আপনি আমাকে যতই দাম দিন না কেন এই মাংসের টুকরো আমি দেব না। তখন কসাই বলল, ভাই, এটি আমি আমার বাড়িতে নিয়ে যাব। তখন হজরত মুসা আলাইহিসসালাম মনে মনে ভাবলেন, তো কেউই নেই। কসাইকে যখন ক্রেতা মাংসের বিনিময়ে অতিরিক্ত দাম দেওয়ার কথা বলছে, তা সত্ত্বেও কসাই কেন মাংস দিচ্ছে না? এটা হজরত মুসা আলাইহিসসালাম বুঝতে পারলেন না। অতপর ক্রেতা যখন মাংস নিয়ে চলে গেল, তার কিছুক্ষণ পর কসাই তার দোকান বন্ধ করে পাশে রাখা ওই মাংসের টুকরো একটি ব্যাগে করে তার বাড়ির দিকে রওনা হলেন। এটা দেখে হজরত মুসা আলাইহিসসালাম তার পিছু পিছু রওনা হলেন। কসাই যখন তার বাড়িতে উপস্থিত হলেন, এমন সময় হজরত মুসা আলাইহিসসালাম ঘরের বাইরে থেকে আওয়াজ দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি একজন মুসাফির বলছি। তখন কসাই বাইরে এসে হজরত মুসা আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, ভাই, আপনি কে? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। তখন হজরত মুসা আলাইহিসসালাম বললেন, আমি একজন মুসাফির, আজ রাতটুকু আপনার বাড়িতে আমাকে কি আশ্রয় দেবেন? কাল সকাল হলেই আমি আমার গন্তব্যের দিকে রওনা হব। কসাই বললেন, নিশ্চয়ই দেব, আসুন আমার বাড়ির ভেতর। কসাই বললেন, ওহে মুসাফির, আপনি এখানে বসুন, ওই ঘরে আমার একটু কাজ আছে। এই বলে কসাই ওই ঘরের দিকে রওনা হলে হজরত মুসা আলাইহিসসালাম দেখলেন পাশের ঘরে গিয়ে কসাই একা একা রুটি বানাচ্ছে এবং মাংস রান্না করছে। অতপর কিছুক্ষণ পরে হজরত মুসা আলাইহিসসালাম দেখলেন কসাই ঘরের কোণা থেকে একজন বয়স্ক বৃদ্ধাকে আস্তে আস্তে আদবের সাথে নিয়ে আসছে। তারপরেই মাংস এবং রুটি বৃদ্ধাকে খাইয়ে দিচ্ছে, খুব স্নেহের সাথে খাইয়ে দিচ্ছে। ঠিক তেমনিভাবে যেমন একটি ছোট্ট শিশুকে তার মায়ের স্নেহ এবং ভালোবাসা দিয়ে খাইয়ে দেওয়া হয়, ওই বয়স্ক বৃদ্ধাকে তেমনিভাবে খাইয়ে দিচ্ছেন। অতপর কিছুক্ষণ পর কসাই কিছু মাংস এবং রুটি নিয়ে হজরত মুসা আলাইহিস সালামের কাছে এসে বললেন, ওহে মুসাফির ভাই, এই নিন আপনার খাবার, আপনার খাবার দিতে আমার একটু দেরি হয়ে গেল। তখন কসাই বলল, আসলে আমার একটু কাজ ছিল, এজন্য আপনাকে খাবারগুলো আগে দিতে পারিনি। তখন মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তুমি আগে বলো এই বৃদ্ধা মহিলাটিকে? তখন কসাই বললেন, এই বৃদ্ধা হলেন আমার মা। আমার মা ছাড়া এই দুনিয়ায় আমার আর কেউ নেই, আর আমার মায়েরও এই দুনিয়ায় আমি ছাড়া তার আর কেউ নেই। আমার মা বৃদ্ধা হয়ে গেছেন, ভালো করে চলাফেরা করতে পারেন না, ভালো করে খেতেও পারেন না। তাই আমি প্রতিদিন দোকান থেকে ভালো ভালো নরম মাংসের টুকরোগুলো একটি জায়গায় রেখে দিই এবং বাড়িতে এসে মাকে রান্না করে খাইয়ে দিই। এই কথা বলার পরে কসাই সেখান থেকে চলে গেলেন। হজরত মুসা আলাইহিস সালাম কসাইয়ের মায়ের প্রতি এমন ভক্তি এবং স্নেহ ভালোবাসা দেখে হতভম্ব হয়ে গেলেন।
অতঃপর হজরত মুসা আলাইহিস সালাম পাশের ঘর থেকে লক্ষ্য করে দেখলেন তার বৃদ্ধা মা দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে দুটি হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন, ওগো আল্লাহ, তুমি রহমানুর রাহিম, গাফুরুর রাহিম, তুমি সবকিছুরই খবর রাখো, এমন কিছু নেই যার খবর তুমি রাখো না। আমার ছেলের সেবায় আমি খুশি। আল্লাহ গো, আমি তোমার দরবারে আমার ছেলের জন্য দোয়া করছি। এই বানি ইসরায়েলের সবচেয়ে বড় পয়গম্বর হজরত মুসা আলাইহিস সালাম, হে আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমার এই ছেলে কসাইকে হজরত মুসা আলাইহিস সালামের সাথে জান্নাতে দিও। অতপর হজরত মুসা আলাইহিস সালাম বাড়িতে না গিয়ে তুর পাহাড়ের দিকে রওনা হলেন। তুর পাহাড়ের উপরে গিয়ে হজরত মুসা আলাইহিস সালাম বললেন, আমি কসাইয়ের বাড়িতে গিয়ে দেখলাম কসাই শুধুমাত্র তার মায়ের অতি ভক্তি ও সেবা ছাড়া আর তেমন কিছুই দেখতে পাইনি।
তখন এক গায়েবী আওয়াজের মাধ্যমে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, হে মুসা, তুমি জেনে রাখো যে আমলের কারণে কসাই তোমার সাথে জান্নাতে যাবে সেটা হলো তার মায়ের অতি ভক্তি ও মায়ের সেবা। কসাইয়ের মা কান্না করে চোখের পানি ছেড়ে দিয়ে তার ছেলে কসাইয়ের জন্য দুটি হাত তুলে দোয়া করেছে, কসাই যেন নবী মুসা আলাইহিস সালামের সাথে জান্নাতে যেতে পারে। আল্লাহ পাক কখনো মায়ের দোয়া ফেরত দেয় না। হে মুসা, কসাইয়ের আসল আমল হল তার মায়ের প্রতি এমন ভক্তি, সেবা এবং মায়ের প্রতি এমন স্নেহ ভালোবাসা, যার কারণে কসাই তোমার সাথে জান্নাতে যাবে। এমনিভাবে বয়ে যায় সময়ের পর সময়। ইতিমধ্যে আল্লাহ তাআলার দেওয়া সমস্ত আদেশ দায়িত্ব সহকারে পালন করেছেন। এবার বিশ্রামের পালা। তাছাড়া হজরত মুসা আলাইহিস সালামের বয়স হয়েছে অনেক। হজরত মুসা আলাইহিস সালাম অতীতের অনেক কথা স্মরণ করছিলেন। এমন সময় হঠাৎ করে মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম হাজির হলেন হজরত মুসা আলাইহিস সালামের কাছে। তখন মুসা আলাইহিস সালাম আজরাইল ফেরেশতাকে জিজ্ঞেস করলেন, আপনি কি আমার জান কবজ করার জন্য এসেছেন? আজরাইল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের নির্দেশ অনুসারে আপনার এবারে জান কবজ করার সময় হয়েছে। তখন মুসা আলাইহিস সালাম বললেন, আপনি কি আমার জান এই মুখ থেকে বের করে নেবেন? অথচ আমি এই মুখ দিয়ে সরাসরি আল্লাহ তাআলার সাথে কথা বলেছি। তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, তাহলে চোখ দিয়ে বের করে নিব। তখন হজরত মুসা আলাইহিস সালাম বললেন, এই চক্ষু দ্বারা আমি আল্লাহ তাআলার নূর দর্শন করেছি। এবার আজরাইল আলাইহিস সালাম বললেন, তাহলে নাক দিয়ে বের করে নিব। তখন মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দিদারের মুহূর্তে বেহেশতি পরিবেশের সুগন্ধি আমি নাক দ্বারা নিয়েছি। তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, আমি এত কথার জবাব দিতে আসিনি, আমার যেভাবে ইচ্ছা আমি সেভাবে জান কবজ করে নেব। হজরত মুসা আলাইহিস সালাম আজরাইল ফেরেশতার কথায় প্রচণ্ড রেগে গেলেন এবং মুসা আলাইহিস সালাম খুব জোরে আজরাইল ফেরেশতাকে থাপ্পড় মারলেন। আজরাইল ফেরেশতার চক্ষু দুটি বের হয়ে গেল। তখন আজরাইল ফেরেশতা সাথে সাথে আল্লাহ তাআলার দরবারে চলে গেলেন এবং আল্লাহ তাআলার কাছে সমস্ত ঘটনা খুলে বললেন।
আল্লাহ তাআলা তখন আজরাইল ফেরেশতার চক্ষু দুটি ঠিক করে দিয়ে বললেন, আমার নবীদের মধ্যে মুসার মতো অত গরম মেজাজ আর কোনো নবীর নেই, অতএব তার জান কবজের বিষয় আমি দেখব, তোমার আর তার কাছে যেতে হবে না। কয়েকদিন পর অবশেষে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি যদি একটি মেষের পশমের সংখ্যা পরিমাণ হায়াতের জন্য আর্জি করো, তাহলে তা পূরণ করে দিব। তুমি পৃথিবীতে যত বছর বাঁচার আশা করবে তত বছর বাঁচতে পারবে। এ কথা শুনে হজরত মুসা আলাইহিস সালাম বললেন, তাহলে তো তারপরে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে, আর এই দীর্ঘ বছর পৃথিবীতে কষ্ট করে বেঁচে থাকতে যেমনটা আগেই হয়েছে, অতএব সবচেয়ে নিরাপদ স্থান আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করা। তিনি বললেন, হে আল্লাহ, নির্ধারিত হায়াতের পরে আমি তোমার সান্নিধ্য লাভ করতে চাই। আমি যে তোমাকে অনেক বেশি ভালোবাসি, তোমার নৈকট্য আমার কামনা। হে আল্লাহ, আমার মৃত্যুবরণের পূর্বে একবার তুর পাহাড়ে তোমার দিদার ও সাক্ষাতের এই আবেদনটুকু তুমি কবুল করো। তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন হজরত মুসা আলাইহিস সালামের আবেদন মঞ্জুর করলেন। আল্লাহ তাআলা তখন মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ে যেতে বললেন। তখন আল্লাহ তাআলা তুর পাহাড়ে নূর দর্শন করালেন, কথা বললেন। সর্বশেষ হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করে বললেন, হে আল্লাহ, আমাদের কাউমের প্রতি কোনো গজব নাজিল না করে আমাদেরকে রহমতের ছায়াতলে আশ্রয় দিন এবং তাদেরকে রুজিরুটির ব্যবস্থা করুন, তারা যেন অনাহারে মৃত্যুবরণ না করে। আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালামের আবেদনের পরিপ্রেক্ষিতে বললেন, আল্লাহ তাআলা ইমানদার, কাফের সমস্ত জীবজন্তুর প্রতিপালক। রব্বুল আলামিন কখনো কাউকে অনাহারে রাখে না। যে যেখানে যে অবস্থায় থাকুক না কেন আল্লাহ তাআলার রিজিক সেখানেই পৌঁছে দেয়। এই কথা বলার পর আল্লাহ তাআলা তখন মুসা আলাইহিস সালামকে পাহাড়ের উপর আঘাত করতে বললেন। হজরত মুসা আলাইহিস সালাম পাহাড়ের উপর আঘাত করলেন, তখন সেখান থেকে একটি নদী হয়ে গেল। নদীর উপর পুনরায় আঘাত করতে বললেন। আঘাত করার পরে দেখলেন নদীর উপর দিয়ে একটি পাথর ভাসছে। আল্লাহ তাআলা তখন পাথরের উপর পুনরায় আঘাত করতে বললেন। হজরত মুসা আলাইহিস সালাম পাথরের উপর পুনরায় আঘাত করলেন। দেখলেন তার মধ্যে থেকে একটি ফড়িং বের হয়ে আসছে। এই ফড়িংয়ের মুখে ছিল এক টুকরো তাজা গাছ। এই দৃশ্য দেখে হজরত মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন। কিছুক্ষণ পর হজরত মুসা আলাইহিস সালামকে সালাম প্রদান করে বিদায় নেওয়া হল। হজরত মুসা আলাইহিস সালাম পাহাড় থেকে নেমে একটু দূরে গিয়ে দেখলেন সাতজন লোক একটি কবর খুঁড়ছে। তখন হজরত মুসা আলাইহিস সালাম তাদেরকে জিজ্ঞেস করলেন, ভাই, তোমরা নির্জন এলাকায় কার কবর খুঁড়ছ? তারা বলল, আপনার নামে একজন মহান ব্যক্তির।
আপনিও আমাদের সাথে এই কবর খোঁড়ার কাজে শরিক হতে পারেন। তখন মুসা আলাইহিস সালাম তাদের সাথে কিছুক্ষণ কবর খোঁড়ার কাজে শরিক হলেন। তাদের মধ্যে একজন বলল, হে আল্লাহর নবী মুসা, আমরা যার জন্য এই কবরটি করছি সেও আপনার মতো, অতএব কবরটি মাপার জন্য আপনি একবার শুয়ে পরীক্ষা করুন। হজরত মুসা আলাইহিস সালাম তাদের কথায় কবরে গিয়ে শুয়ে পড়লেন এবং বললেন, হে আল্লাহ, কত নিচু এই জায়গাটি, তুমি এই জায়গাটি আমার জন্য যদি কবুল করতে। হজরত মুসা আলাইহিস সালামের দোয়া করার সাথে সাথেই একটি ফেরেশতা এসে তাকে একটি আপেল খেতে দিল। বিসমিল্লাহ বলে যখন হজরত মুসা আলাইহিস সালাম আপেলটা খেতে শুরু করলেন, আর তখনই মুসা আলাইহিস সালামের জান কবজ হয়ে গেল। তখনই ওই ফেরেশতা হজরত মুসা আলাইহিস সালামকে গোসল করালেন এবং জানাজা পড়ালেন এবং তাকে পুনরায় ওই কবরেই দাফন করলেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের Video. ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।